এক সেকেন্ড পরিমাণ আগানো হবে না, এক সেকেন্ড পরিমাণ পিছানো হবে না। এইখানে ওলামায়ে কেরামের কিছু মতভেদ, সেটা হলো দোয়া করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্যকে পরিবর্তন করেন, তার হায়াতকে বাড়িয়ে দিতে পারেন, এটা দোয়া করার মাধ্যমে। যেহেতু আলোচ্য কেন্দ্রিক হচ্ছে জানাজা, অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কোন এলাকায় যখন কোনো মৃত ব্যক্তির সংবাদ তোমরা শুনতে পাও যে অমুক ব্যক্তি মারা গেছে, তখন তোমাদের দায়িত্ব হয়ে দাঁড়ায় তার জানাজা অংশগ্রহণ করা।
ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, জোহরের জামাত শেষ করে এসে তোমার এক মাইয়াতের রব্বুল আলামিন জানাজার নামাজ পড়াইয়া রব্বুল আলামিন তোমার শাহী দরবারে দুখানা হাত তুলিয়াছি। রব্বুল আলামিন, দাড়ি পাকা মুরব্বীদের রব্বুল আলামিন তোমার শাহী দরবারে দুখানা হাত তুলিয়াছি। রব্বুল আলামিন, এদের মধ্য থেকে তোমার যে হাতখানাকে বেশি পছন্দ হয় সে হাতের ওসিলায় মাইয়াতকে তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের হাতের সাথে তার ছেলে সন্তান হাত তুলিয়াছে। রব্বুল আলামিন, তার ছেলে সন্তানের হাতের ওসিলায় তার বাবাকে মাফ করিয়া দাও।